আঙুরের চারা কিনে যারা প্রতারিত হচ্ছেন বারংবার, তারা আমার বাগানে আসেন। আমি তাদের অনুরোধ করতেছি, বাগানে এসে খেয়ে আপনার যে পরীক্ষা করে তারপরে আপনারা আঙুরের চারা কেনেন। আমি নতুন উদ্যোক্তাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা জেনে বুঝে আপনারা পরীক্ষা করে তারপরে চারা ক্রয় করুন। একবার যদি লস খান তাহলে কিন্তু মাজা সোজা করে দাঁড়ানো খুব টাফ হয়ে যাবে, কিন্তু খুবই টাফ হয়ে যাবে। এই জন্য তাদের কাছে আমার অনুরোধ, আপনারা বাগানে আসেন, যদি সমর্থন থাকে এসে খেয়ে পরীক্ষা করে আপনার জেনে বুঝে সঠিক চারাটা ক্রয় করে নিয়ে যান।
মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আঙুর তো বিক্রি করার মতো হয়ে গেছে,
হ্যাঁ, বিক্রি করছি, অলরেডি বিক্রি করছি।
মানে কত করে কেজি বেচতেছেন?
এই 150 থেকে 200 টাকার ভিতরে, 200 টাকার ভিতরে।
150 থেকে 200 টাকার ভিতরে। তা বাগানেতে অনেক আঙুর দেখতেছি মানে কমিয়েও গেছে, মানে বিক্রি করার জন্য
জি জি জি, আমি যে গত পরশু দিনও বিক্রি করলাম 125 কেজি।
125 কেজি।
জি
আপনার হচ্ছে ডান হাতে যে আঙুরগুলো রয়েছে সেগুলো তো খাওয়ার উপযোগী হয়ে গেছে।
জি জি, খাওয়ার উপযোগী হয়ে গেছে।
তা শুধু কি আঙুরই বেচতেছেন?
না না, চারাও বিক্রি করছি তো,
চারা কি হচ্ছে কি পরিমাণ তৈরি করেছেন?
করেছি আলহামদুলিল্লাহ, মেলায় চারা করছি।
আপনি তো একজন চাষি, কিন্তু যারা চাষি না তারা যারা শখের বিষয়ে একটা দুটো গাছ নেবে বা অনেকে ছাদ বাগানের জন্য চাষ করে বা করছে, তাদেরকে এই আপনার এই আঙুর নিয়ে কি তারা লাগাই কি উপকৃত হতে পারবে?
অবশ্যই লাগায় উপকৃত হতে পারে। এই আঙুরের দুটো দিক আছে, একটা আছে পর্যাপ্ত পরিমাণে মিষ্টি, আবার প্লাস আছে এই আঙুর দিয়ে আবার আপনার আছে কিশমিশ তৈরি করা যায়, কিশমিশ তৈরি করা যায়, এই জাতটা দিয়ে কিশমিশ তৈরি করা যায়।
কিসমিস তৈরি করা যায়, মানে দুটো হয় একা এই আঙুরটা দিয়েই।
জি জি, এই একটা সুবিধা আছে। এই দেখেন, দেখেন এই যে একটা গাছে দেখেন কি পরিমাণে আঙুর আসছে, একটু ভালো করে দেখান, দেখেন দেখেন, ওই পাশে মারেন।
আপনি তো নয় 3 মনের উপরে আঙুর ফলাতে পারছেন।
জি
এটা কি হচ্ছে যারা ছোটখাটো চাষি বা চাষ শখের বিষয়ে চাষ করবে তাদের কাছে কি এই পরিমাণ আঙুর আসা সম্ভব?
অবশ্যই সম্ভব, আমার আসলে তাদের আসবে না কেন,
মানে আপনি তো একজন মানুষ, তারাও তো মানুষ।
তা তো অবশ্যই।
কোন চারাটা বেশি বিক্রি হচ্ছে এই জাতের ভিতরে?
আমার চারা বিক্রি আছে, এই জাতটা বেশি বিক্রি আছে, এই যে ইন্ডিয়ান ভ্যারাইটিস এই জাতটা।
ইন্ডিয়ান ভ্যারাইটিস, মানে এটা কি কারণে বিক্রি হচ্ছে?
জি জি, এইদের বিক্রি হওয়ার কারণ আছে কি যে ওই যে আগে যারা আপনার চয়ন লাগায় যারা ধরা খাচ্ছে কি সেম টু সেম, আবার প্লাস আছে ওইটার একটু খোসা পুরো ছিল, এর খোসা পাতলা, খোসা পাতলা প্লাস আছে আঙুরটা মিষ্টি।
হ্যাঁ, খোসা পাতলা
আবার এই আঙুর বিক্রি হওয়ার কারণ হচ্ছে যে একটা ফ্যামিলি একটা গাছে মনে করেন যদি দুটো গাছ লাগায় একটা ফ্যামিলিতে, তাতে মনে করেন যে আল্লাহ পাকের ইচ্ছায় 6 মণ আঙুর আসবে দুটো গাছে, 6 মণ আঙুর আসবে।
দুটো গাছে,
তারা একটা ফ্যামিলিতে আঙুরের চাহিদা কতটুকু আপনার আছে মনে করেন যে তার ফ্যামিলিতে যদি 5-7 জন লোক থাকে নাই আপনার আছে 2 মণ 3 মণ, আর বাদ বাকি আঙুর দিয়ে আপনার কিসমিস বানায় সারা বছর মনে করেন যে এটা আপনার কাছে খাতে পারবে।
ধরেন একটা ছাদ বাগানের জন্য কাছে কিরম হাফ টব না হাফ ড্রাম উপযোগী হবে?
বেশি বেটার হয় হাফ ড্রাম হলে আরো বেটার হয় বেশি।
হাফ ড্রাম হলে একটু জায়গাটা যত পাবে তত গাছটা তত পারবে।
হ্যাঁ, ওটা আপনার কাছে ই করতে পারে বেশি। আমার এই জায়গায় আপনার হচ্ছে 5 প্রকারের জাত আছে।
আমার 42% জমি 5 প্রকারের জাত আছে। আর আপনার ওইগুলো তো আপনারা দেখেছেন বা দেখাইছেন, ওইগুলো তো শেষ হয়ে গেছে। আরও আপনার হচ্ছে 20 থেকে 25 দিন আগে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
জি জি। বাইকুনুর আছে, এখনো আছে, আপনার আছে ভ্যালেজ আছে, ব্ল্যাকবেরি আছে, আর আপনার আছে এই যে এখন আছে আপনার আছে ইন্ডিয়ান ভ্যারাইটিস অরিজিনালটা।
ইন্ডিয়ান ভ্যারাইটিস,
এই বেশি এই জন্য চাহিদা বেশি যে এইটার আপনার আছে বৃষ্টি সহনশীল, বৃষ্টি সহনশীল।
বৃষ্টি সহনশীল,
এই যে যে সময়টা আঙুরটা পাকে এই সময় কিন্তু বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়, এইগুলো আপনার আছে বৃষ্টিটা ব্যাকআপ দিতে পারে।
বৃষ্টিটা।
জি জি। দেখেন গাছটা আপনি এই তাকায় দেখেন,
আর কি, আর অনেক গাছে তো আঙুর গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা তো কম থাকে, কিন্তু এটার কি সেই তুলনায়
এর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি।
বেশি?
জি জি।
মানে যে কোনো লোক যাতে গাছ নিয়ে বা চারা নিয়ে লস খাওয়ার তো কোনো সম্ভাবনা নেই।
কোনো লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানিক ভাই, আপনি হচ্ছে মোবাইল নাম্বারটা ঠিকানাটা বলেন।
আমার বাড়ি আছে, আমার হোম ডিস্ট্রিক্ট যশোর সদর, 7 মাইল বানিয়ালি গ্রাম। আমার মোবাইল নাম্বার আছে 01712377954। যারা আঙুর চাষ সম্পর্কে বোঝেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। 24 ঘন্টা আমি তাদের অবশ্যই আপনাদের তাদের সুপরামর্শ দেব, কিভাবে আপনার প্রুনিং করতে হয়, কিভাবে কাটিং করতে হয়, কোন সময় আপনার হচ্ছে কি সার দিতে হয়, কিবা আপনার স্প্রে করতে হয়। 24 ঘন্টা আমার কাছে যে কোনো মুহূর্তে আমার মোবাইল খোলা থাকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সঠিক পরামর্শটা দিয়ে দেবো।